দেশি এই ঘুঘুগুলোকে বাজার থেকে উদ্ধার করে সুস্থ করার পর মুক্ত করে দিলাম বন্য পরিবেশ। আজ থেকে বিশ দিন আগে এই ঘুঘু পাখিগুলোকে আমরা বাজারে পাই। এই ঘুঘুগুলোর বাংলা নাম হলো রাজ ঘুঘু আর ইংলিশ নাম হলো turtle dove. আমরা যখন ওদেরকে উদ্ধার করি তখন ওদের অবস্থা খুবই খারাপ ছিল, হয়তো অনেকদিন ধরে ওরা ঠিকমতো খাবার পাচ্ছে না, এজন্য দুইটা ঘুঘুই প্রচন্ড দুর্বল ছিল এবং ঠিকমতো ফ্লাইও করতে পারতেছিল না। যেহেতু আমাদের বড় খাঁচাটার ভিতরে খাবার এবং পানি সবসময় দেওয়া থাকে, তো এই জায়গাটা ওদের রিকভারির জন্য একদমই পারফেক্ট। আর খুবই দ্রুত ওরাও বুঝে যায় কোথায় খাবার পাওয়া যাবে এবং কোথা থেকে পানি পাওয়া যাবে। প্রথম দিকে ওদের অবস্থা খুব একটা ভালো ছিল না, দশ দিন আমাদের এখানে থাকার পরে দেখেন এখন ওদের অবস্থা আগের থেকে অনেক ভালো। আর এটা হলো বিশ দিন পরের অবস্থা, এখন একদম পারফেক্ট হেলথ কন্ডিশনে আছে ওরা। তাই আজকে আমরা ওদেরকে ধরবো এবং ওদেরকে আবার মুক্ত করে দিব বন্য পরিবেশে। একদমই পারফেক্ট হেলথ কন্ডিশনে আছে, এখন ওদেরকে আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে আপনাদের একটু লাস্ট বারের মতো দেখাই নেই ঘুঘু পাখিগুলো, খুবই চমৎকার দেখতে ঘুঘু পাখিগুলো। যাক, আর সময় নষ্ট না করে এখন ওদেরকে মুক্ত করে দেওয়ার জন্য নিয়ে যাই। আমরা ওদেরকে জাতীয় স্মৃতিসৌধে নিয়ে এসেছি এবং এখানে একটা সুন্দর প্লেস খুঁজে আমরা এখানে ওদেরকে ছেড়ে দিব। হ্যাঁ, একটা কাজ করি, আরে আয় হায় আয় হায় আয় হায়, আরে সমস্যা নেই, কিচ্ছু নেই। এটা নতুন Oppo A five Pro, খুবই স্ট্রং ফোন, এরকম ছোটখাটো পড়াতে কিছুই হবে না। আবার আরো কয়েকবার ফালায় দেখাই, দেখো এবার তো শিওর ভাঙছে না, কিচ্ছু হয় না। দেখো এই যে সুন্দরভাবে কাজ করতেছে, ঠিক আছে সেই। আচ্ছা, আমরা এখান থেকে রিলিজ করবো। অবশেষে বিশ দিন যত্ন করার পরে বক্সের মুখটা খোলার সাথে সাথে রাজঘুঘুগুলো ডানা মেললো মুক্ত আকাশে। একজন ফ্লাই করে একটু দূরে গিয়ে বসলো আর আরেকজন আমাদের মাথার উপরের গাছেই বসছে। হয়তো শেষবারের মতো ধন্যবাদ জানানোর জন্য কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে ছিল, তারপরে ওইখান থেকে আবার ওরা দুইজন একসাথে ফ্লাই করে চলে গেছে।